সোমবারের বিকেল থেকেই দাসপুরে নাড়াজল থেকে সামাট কাতারে কাতারে ভক্তের ঢল। নৌকা চড়ে স্বয়ং শ্রীকৃষ্ণ এলাকার ঘাটে ঘাটে। এবার 434তম বর্ষে পদার্পণ করল দাসপুরের কিসমত নাড়াজলের শ্রী শ্রী রাধা মদনমোহন জিউয়ের কাঁসাই নদী বক্ষে কালিয়া দমন যাত্রা। সোমবার এই বিশেষ উৎসব ঘিরে ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। পুরাণে উল্লেখ রয়েছে, একবার শ্রীকৃষ্ণের লীলায় খেলার সময় যমুনায় কালিয়াদহ নামে একটি স্থানে খেলার সামগ্রী পড়ে ডুবে যায়। সেই সামগ্রী তুলে আনতে শ্রীকৃষ্ণ যখন জলে নামার জন্য উদ্যত হচ্ছেন, তখন একজন সতর্ক করে বলেন যে ওখানে কালিয়া নাগ থাকে। কিন্তু সেই সতর্কবাণী উপেক্ষা করেই শ্রীকৃষ্ণ জলে ঝাঁপ দেন। সেখানে কালিয়া নাগকে দমন করে তাকে যমুনা থেকে চলে গিয়ে মাঝ সমুদ্রের রমণক দ্বীপে চলে যাওয়ার আদেশ দেন এবং খেলার সামগ্রী নিয়ে ফিরে আসেন শ্রীকৃষ্ণ। পৌরাণিক এই কালিয়া দমন প্রতি বছর এই বিশেষ অমাবস্যা তিথিতে পালন করে আসছে দাসপুর 1 ব্লকের কিসমত নাড়াজলের শ্রী শ্রী রাধা মদনমোহন জিউ মন্দির কর্তৃপক্ষ। সোমবার রীতি মেনে কিসমত নাড়াজলের মন্দির থেকে রাধাকৃষ্ণের বিগ্রহ কাঁসাই নদীতে বিশেষভাবে সাজানো নৌকাতে নিয়ে স্রোতের নিম্নমুখে অর্থাৎ সামাটের দিকে আনা হয়। স্থানীয়দের থেকে জানা যাচ্ছে, প্রত্যেক বছর এই কালিয়া দমন উৎসব পালিত হয়। হাজার হাজার ভক্তের ভিড় জমে। রাধাকৃষ্ণের এই নৌকায় ভক্তরা নামগান করতে করতে প্রতি ঘাটে ঘাটে যায় এবং গ্রামবাসীরা রাধাকৃষ্ণের দর্শন করেন। এই উৎসব রাত পর্যন্ত চলে। দাসপুর থেকে বিশ্বজিৎ ভৌমিকের রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad, ঘাটাল।
নমস্কার, আমি সৌরভ চক্রবর্তী, সামার গ্রামের বাসিন্দা। আজ মদনমোহন জুয়ের নৌকা খেলা উৎসব। আমরা খুব ছোটবেলা থেকেই আজকের দিনটির জন্য অপেক্ষা করে থাকি। পূর্বপুরুষদের কাছে শুনেছি এই উৎসবটি প্রায় 400 বছরেরও প্রাচীন একটি উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে কংসাবতীর এই দুই তীরের মানুষেরা আনন্দ উৎসবে মেতে ওঠে এবং এই দিনটি তাদের কাছে বহু প্রতীক্ষিত। নাড়াজোলের মদনমোহন জিউয়ের মন্দির থেকে যাত্রা শুরু হয় এবং কংসাবতীর এই দুই তীর বেয়ে আমাদের এই মদনমোহন জিউয়ের যে বিগ্রহ, সেই বিগ্রহ এগিয়ে চলে। আপামর দর্শনার্থীদের আশীর্বাদ বর্ষণ করে এটি এগিয়ে চলে। সুদীর্ঘ কাল ধরে এই উৎসবটি হয়ে আসছে।
মানুষজন খুব শ্রদ্ধার সঙ্গে, ভক্তির সঙ্গে এটিকে গ্রহণ করে এবং পালন করে থাকে। ভবিষ্যতেও এই ধারা বজায় থাকবে, এগিয়ে যাবে, পরবর্তী প্রজন্ম এটিকে এগিয়ে নিয়ে যাবে, শ্রদ্ধার সঙ্গে, ভক্তির সঙ্গে এগিয়ে নিয়ে যাবে, এই কামনাই আমার রইল।
নমস্কার, আমি গোলক চক্রবর্তী, সামার গ্রামের একজন অধিবাসী। আজ ভাদ্র মাসের কৃষ্ণা চতুর্দশী তিথি। চিরাচরিত প্রথা ও ভক্তদের বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শ্রী রাধা মদন মোহন জি এসেছেন নৌকা বিহারে। 434 বছরে পদার্পণ করল এই অনুষ্ঠান। আজ চতুর্দশী তিথিতে প্রভু আসেন নাড়াজোল থেকে সামাট কাচারিঘাট পর্যন্ত নিম্নাভিমুখে এবং আগামীকাল প্রভু যাবেন নাড়াজোল থেকে মগরা আসানপুর গামী ঊর্ধ্বাভিমুখে। তো আমরা কালিয়া দমনের কথা শুনেছি। শ্রীকৃষ্ণের প্রিয় ধেনুকে যখন কালীয়নাগ টেনে নিয়ে গিয়েছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তার সেই প্রিয় ধেনুকে উদ্ধার করার জন্য কালীয় দমন করেছিলেন। সেই রীতি, সেই ঐতিহ্যকে অনুসরণ করে 434 বছর ধরে একটা প্রাচীন অনুষ্ঠান চলে আসছে। প্রভু নৌকা বিহার করে ভক্তদের দর্শন দিতে আসেন প্রতি বছর। ভক্তরা প্রভুর দেখা পাওয়ার জন্য অধীর আগ্রহে সারা বছর অপেক্ষা করে থাকেন। নাড়াজোলে প্রভুর মন্দিরে ভক্তরা প্রতি বছর নিয়মিত যান প্রভুর দর্শনে, কিন্তু বছরের এই একটি দিন প্রভু আসেন ভক্তদের দর্শন দিতে। আমরা দেখেছি যে কোনো অনুষ্ঠান আগের মতো আর জৌলুস, উৎসাহ, উদ্দীপনা নাই, ভাটা পড়েছে। আগে এখানে অনুষ্ঠানটি নৌকা খেলা নামে বিশেষ সমধিক পরিচিত ছিল, এখন আর নৌকা খেলা হয় না। কিন্তু প্রভুর দর্শন পেতে ভক্তরা দূর দূরান্ত থেকে আজকের দিনে ছুটে আসেন এই নদী বাঁধে। প্রভু বিভিন্ন ঘাটে ঘাটে অবস্থান করেন, ভক্তরা প্রভুর দর্শন করেন, প্রভুর পুজো দেন। ভক্তদের মানত পূর্ণ হলে প্রভুকে বিভিন্ন রকম বাঁশি, কেউ বিভিন্ন রকম সোনা দানার জিনিস, রূপোর জিনিস ইত্যাদি মানত করে থাকেন। আজকের দিনে তারা তাদের সেই মানত পূর্ণ করেন, প্রভু ভক্তদের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করেন। সেই রীতি, সেই ঐতিহ্য মেনে এবছরও ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে 434 বছরের এই কালীয় দমন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আগামীকাল প্রভু যাবেন ঊর্ধ্বাভিমুখে মগরা আসানপুর খেয়াঘাট পর্যন্ত। সেখানেও আমরা লক্ষ্য করেছি একই রকম উৎসাহ উদ্দীপনার সাথে ভক্তরা প্রভুর দর্শনে যান। আমি আশা করব আগামী দিনগুলিতেও প্রভু এইভাবে আমাদের দর্শন দিতে আসবেন, আমাদের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করবেন, সকলকে ভালো রাখবেন, এই কামনা করি।
400 বছরের সুপ্রাচীন কালিয়াদমন উৎসব আজ। সেই কালিয়াদমন উৎসবের মদনমোহন জীবের মন্দির থেকে, নারাজনের মদনমোহন জীবের মন্দির থেকে যাত্রা করেছে মদনমোহন জীবের বিগ্রহ এবং সেই মদনমোহন জীবের বিগ্রহ যাত্রা করে নদী পথে এগিয়ে চলেছে। সুপ্রাচীন এই উৎসব, এখানে মেতে ওঠে আপামর জনসাধারণ। নদী কেন্দ্রিক যে সমস্ত গ্রামগুলি রয়েছে সেই গ্রামগুলির জনসাধারণ এদিকে অংশগ্রহণ করে এবং অত্যন্ত ভক্তি ভরে এদিকে উপভোগ করে, নাম সংকীর্তনে মেতে ওঠে। এই সুপ্রাচীন উৎসবকে এই ধারা ধারাবাহিকভাবে এগিয়ে চলছে। আশা করবো ভবিষ্যতে এই ধারা আরো এগিয়ে চলবে। এই কামনাই আমাদের রাধা মাধব জিউয়ের কাছে রইল। আমি সৌরভ চক্রবর্তী, এই সামার গ্রামেরই বাসিন্দা। আমিও ছোটবেলা থেকে দীর্ঘদিন ধরেই এই উৎসব দেখে আসছি এখানে।